আপনারা দেখছেন today update news.
দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মানুষের আয়ু হবে এক হাজার বছর। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সম্প্রতি এমনই এক ভবিষ্যৎবাণী দাবি করেছেন বিজ্ঞানীরা। মানুষ যেখানে অমরত্বের স্বাদ নিতে মুখিয়ে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে, সেখানে এক হাজার বছর পর্যন্ত বেঁচে থাকার এমন কৌশল জানা গেলে ঘটে যাবে অনন্য এক বৈপ্লবিক ঘটনা। পৃথিবীর ইতিহাসে যা হবে বিরল ইতিহাস, যার আশায় যুগের পর যুগ ধরে কাজ করে যাচ্ছেন গবেষক এবং বিজ্ঞানীরা। তবে কি সত্যি হাজার বছরের আয়ু পেতে যাচ্ছে সাধারণ মানুষ, নাকি এ সবই উচ্চাকাঙ্ক্ষী গবেষক ও বিজ্ঞানীদের স্বপ্নের কথা? কেন দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মানুষের আয়ু এক হাজার বছর হবে বলে আত্মবিশ্বাস দেখাচ্ছেন তারা? জন্মিলে মরিতে হয়, এই ধ্রুব সত্য মেনে নিয়ে পৃথিবীতে বিচরণ করতে হয় সকল প্রাণীর। যেখানে বিভিন্ন প্রাণীর গড় আয়ু নিয়ে রয়েছে নানা ধরনের গবেষণা ও বৈজ্ঞানিক প্রকল্প। তার সবচেয়ে বেশি গবেষণা হচ্ছে সম্ভবত মানুষের গড় আয়ু বাড়ানো নিয়ে। যেখানে মানুষ শত বছরের আয়ুতেও বাঁচতে পারে না, সেখানে সুস্থ ও নিরাপদে হাজার বছর বাঁচার স্বপ্ন দেখেন বহু মানুষ। আর এই স্বপ্নকে কাজে লাগিয়ে বাস্তবে পরিণত করতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন বহু বিজ্ঞানী এবং গবেষকরা। বছরের পর বছর, যুগের পর যুগ ধরে চলছে এসব গবেষণা কার্যক্রম। এরই মধ্যে যেভাবে প্রযুক্তি দুনিয়ায় আমূল পরিবর্তন এনেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই মেশিন লার্নিং, তাতে আগামীতে মানব সভ্যতায় রীতিমতো হুলস্থুল বাঁধিয়ে দেবে নতুন প্রযুক্তির আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তবে এত এত প্রযুক্তি নিয়েও যখন মানুষের আয়ু থেকে যাচ্ছে একশো এর ঘরে, তখন বিষয়টা কিছুটা হলেও হতাশার জন্ম দেয় সংশ্লিষ্ট গবেষকদের মনে। এদিকে যুগ যুগ ধরে মানুষ রয়েছে অমরত্বের ছোঁয়া পেতে, বেঁচে থাকতে হাজার বছর পর্যন্ত। আর সেই স্বপ্ন আজ আর শুধু কাল্পনিক গল্প নয়, বাস্তবতার পথে ধাপে ধাপে এগোচ্ছে। বর্তমান বিশ্বে মানুষের গড় আয়ু যেখানে মাত্র তিয়াত্তর দশমিক পাঁচ বছর, সেখানে বিজ্ঞানীরা দাবি করছেন দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই মানুষের গড় আয়ু পৌঁছতে পারে এক হাজার বছর পর্যন্ত। বিশেষজ্ঞদের মতে চিকিৎসা প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার অভাবনীয় অগ্রগতি বদলে দিচ্ছে মানুষের জীবনধারা। কম্পিউটার বিজ্ঞানী ও ভবিষ্যৎ চিন্তাবিদ রে কারজওয়াইল আশা প্রকাশ করেছেন যে দু হাজার উনত্রিশ সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা এমন এক পর্যায়ে পৌঁছাবে যা মানুষের বুদ্ধিমত্তাকে ছাপিয়ে যাবে। এই অবস্থা সিঙ্গুলারিটি নামে পরিচিত, যা মানুষের সঙ্গে মেশিনকে একত্রিত করে এক নতুন যুগের সূচনা করবে। এরপর দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে মানুষের মস্তিষ্কে সংযুক্ত হবে ব্রেন কম্পিউটার ইন্টারফেস, তৈরি হবে ক্লাউড ভিত্তিক সচেতনতা। ন্যানোবট নামের অতি ক্ষুদ্র রোবট শরীরে প্রবেশ করে জটিল রোগ সারাতে সক্ষম হবে। এর ফলে শুধু মানুষের আয়ু নয়, মন ও চেতনা পর্যন্ত হতে পারে কার্যত অমর। তবে এই ভবিষ্যৎবাণীতে বিতর্ক ও প্রশ্ন রয়েছে। অনেক গবেষক মনে করেন প্রযুক্তি কেবল একটি অংশ হতে পারে সামাজিক সমস্যার সমাধানে, তবে তা একমাত্র পথ নয়। এছাড়া এই প্রযুক্তি প্রথমে কে ভোগ করবে সেটাও বড় প্রশ্ন। ব্রিটিশ বিজ্ঞানী ইয়ান পিয়ারসন মনে করেন, প্রথমে ধনী শ্রেণী এই সুবিধা পাবে, তবে ধীরে ধীরে মধ্যবিত্তের কাছে পৌঁছাবে। একজন বায়োমেডিকেল জেরোন্টোলজিস্ট বার্ধক্যকে একটি চিকিৎসাযোগ্য রোগ হিসেবে দেখেন এবং বিশ্বাস করেন দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বার্ধক্যকে পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব হবে। তিনি আরো বলেন, দীর্ঘ জীবন মানুষকে অলস ও নিরুৎসাহী করবে এমন ধারণা ভুল। যদি এই প্রযুক্তির ভবিষ্যৎ প্রতিশ্রুতি সত্যি হয়, তাহলে আগামী প্রজন্ম হতে পারে ইতিহাসের প্রথম অমর প্রজন্ম, এমনটাই দাবি সংশ্লিষ্ট গবেষকদের।